হ্যালো ব্রাহ্মণবাড়িয়াবাসী, খবর রাখেন কি আর জানেন কি? আজ চলে এসেছি ঢাকা কাচ্চি ডাইন ব্রাহ্মণবাড়িয়াতে, বিবাড়িয়াটার উল্টা পাশে। এই যে আমাদের বলদা রমজান ভাই এবং তার টিম হাজির হয়ে গিয়েছে এবং সাথে helal dulal আছে আপনাদের। এই আমাদের জেকে শান্ত ভাই এবং তার টিমও চলে এসেছে নরসিংদী থেকে আগত। এই জেকে শান্ত ভাই, আমরা দুই ভাইকে দেখে অনেক ভালো লাগছে। তা বলতেছে, বা আপনারা দুই ভাই যমজ ভাই, আসলে আমার অনেক ভালো লাগছে। আমরা দুই ভাইকে সাপোর্ট দেওয়ার জন্য তা বলতেছে সবার কাছে দর্শক। এই যে আমার কামাল কাকা, বলদা রমজান ভাইয়ের টিম এবং আমার বন্ধু আশিক, মানে পিছে আছে বলদা রমজান ভাই। আসলে আমরা উপরে উঠতে যাচ্ছি, এখন সিঁড়িতে আছি এই ঢাকা কাচ্চি ডাইনের ব্রাঞ্চের। এই যে কাচ্চি ডাইনের মুভমেন্ট একদম চলে আসছে সরাসরি কাচ্চি ডাইনের অফিসিয়ালে। এই যে আমাদের এখানে শাহানা আপু আছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কন্টেন্ট ক্রিয়েটর, আর আপনারা সবাই আছেন, জেকে শান্ত ভাই আছে এবং আমরা helal dulal তো আপনাদের সাথে আছি। আমাদের বলদা রমজান ভাই টিম আছে বা মাসুম ভাই আছে, বলদা রমজান, অসংখ্য ইউটিউবার এখানে চলে আসছে ব্রাহ্মণবাড়িয়ার। এই যে মাসুম ভাই তাদেরকে ফুলের তোড়া দিয়ে বরণ করতে নিচ্ছে বিভিন্ন ধরনের ইউটিউবাররা এবং শুভাকাঙ্ক্ষীরা। আসলে আমরা কাল আমাদের দিনটা অনেক ভালো কেটেছে। কেক খাওয়ার ধুম লেগে গেছে, যার যেমনি কেক খাওয়াইতেছে। রমজান ভাই আমাকে কেক খাওয়াইতেছে, আমি রমজান ভাইকে কেক খাওয়াচ্ছি এবং সানা আপুকে কেক খাওয়াচ্ছি। আসলে অসাধারণ একটা মুহূর্তে মুভমেন্ট ছিল এখানে, যার যেমনি যেভাবে হোক। আসলে অনেক ভালো দিনটা কাটছে আমাদের এই ঢাকা কাচ্চি ডাইনে। আমরা জেকে শান্ত ভাই সহ আমরা সবাই মিলে যার যার অনুভূতি জানতে চাচ্ছে, প্রকাশ করতেছে। আমরা অবশেষে খাবারের অপেক্ষায় আছি। জেকে শান্ত ভাইরা সবাই মিলে আমরা খাবারের অপেক্ষায় আছি। 1 ঘন্টা যাবত সিরিয়াল পাচ্ছি না, জিয়াফতের মতন খাবারের এই সিরিয়াল। তো আমরা সিরিয়াল পাচ্ছি না, পাচ্ছি না, আধা ঘন্টার মধ্যে বসার পরে আমরা অবশেষে খাবারের চলে এসেছে আমাদের। দেখেন, যা খাবারের আমরা সেলফি নিচ্ছি এবং আমরা বিসমিল্লাহ করে খাবার শুরু করছি। অনেক মজা হয়েছে এই ঢাকা কাচ্চি ডাইনের। আসলে আপনারা এটা ধরে রাখবেন, আশা করি ভালো লাগবে। তো আমরা সবাই মিলেমিশে খাবারটা সারার পর অবশেষে আমরা এই যে ওয়েটাররা যে যে কাজ করতে, কার্যক্রম করতেছে, এগুলো আপনাদের দেখাচ্ছি ভিতরে। আমরা অবশেষে খাবার শেষে জেকে শান্ত ভাইয়েরা সবাই আড্ডা উড্ডা মারতেছি, কথা বলতেছি, গল্প করতেছি। অনেক ভালো লাগছে আমাদের। পুরাটা দৃশ্য আপনাদের দেখালাম, কেমন পরিমাণে মানুষ ছিল। আসলে অসাধারণ মানুষ এখানে জড়তা হয়েছে। জিয়াফতের মতো খাবার দেখেন, এই খাবার ডিস্ট্রিবিউট করতেছে আমাদের এই ওয়েটাররা। আর যেভাবে হোক আমরা খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। আমার বন্ধু আশিককে নিয়ে এখন খাওয়া দাওয়ার পরে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যে লোগোটা ওদের ব্যবহার করছে, এখানে আমরা দাঁড়িয়ে দুইটা কথা বলতেছি। আমরা তিনজন, তিন বন্ধু একসাথে, দুলাল, আমি এবং আশিক। তো আমরা এরপরে তো আমরা বিদায় নেবার পালা, সবাই মিলে বিদায় নিয়ে যাব। আমরা দেখবেন আপনারা কিভাবে বিদায় নিচ্ছি, যার যেমনি কিভাবে বিদায় নিয়ে যাব আপনাদের দেখবো। এই যে দেন, আমরা বিদায় নেওয়ার পালা, এখন সবাই যার যেমনি কুশল বিনিময় করতেছি। এই যে উনি হচ্ছে সোহাগ ভাই, শান্ত ভাইয়ের ভিডিও তুলে আব্বা, আর বাস্তবে নাকি শালা। আসলে খুব হাসি পেয়েছে কথাটা, উনি বলতে চাচ্ছে যে